তাতে গ্রামের একটা পরিবর্তনের ব্যাপার ছিল। দেখো আমরা তো ওইভাবে পাচ্ছি না, আস্তে আস্তে করে করা হচ্ছে। যেমনি গ্রামটায় সন্ধ্যা হলেই দেখতে পাবে, এবার একটু আলোর ব্যবস্থা করা হয়েছে, সেটা আমাদের ক্লাবের পক্ষ থেকেই করা হয়েছে।
আচ্ছা।
টোটাল গ্রামটাকে এখনও সব জায়গায় লাগানো হয়নি লাইটগুলো, যতটা পারা গেছে লাইট লাগানো হয়েছে। এবং এই জায়গাটায় আবার নতুন করে কাজ শুরু হয়ে গেছে, যেটা কিছু কিছু শিল্পীরা বাড়িতে করছিল সেইগুলো এখানে আবার চালু হয়ে গেছে। আর এই মুহূর্তে ছোট মূর্তিরও কিছু কাজ পাওয়া যাচ্ছে এবং আর কটা দিন বাদে আবার ওই কিছু হাতের কাজ যেগুলো আছে ছোট মূর্তির মধ্যে সেগুলোও পাওয়া যাবে এখানে। আর যদি বলো এই মুহূর্তে পার্কের একটা প্ল্যান চলেছে, কিছু কলেজেরও একটু চিন্তাভাবনা করা হয়েছে, সেটা হ্যাঁ এটা এটা হবে, জায়গা চুজ করে।
মানে কামালপুরে কলেজ হচ্ছে।
দেখো ইনভেস্টাররা তো এমনি ইনভেস্ট করবে না, সবাই একটা চিন্তা।
হ্যাঁ সেটাই।
আর যত ইনভেস্টমেন্ট বাড়বে ততই কামালপুরে একটা ডেভেলপমেন্ট আসবে। তো ওইভাবেই আমরা চিন্তাভাবনা করেছি। সব কিছু তো পরিকল্পনা করেই এগোতে হবে, মানে হঠাৎ করে দুমদাম করে কিছু ওইভাবে এগোনো যায় না। তবে পরিবর্তন আসবে, আস্তে আস্তে করে আসবে। যে চিন্তাভাবনাগুলো করা হচ্ছে, পিকনিক স্পটের যেটা ওই যেখানে হচ্ছে ওটা বললাম, ওই সাইডটাই অনেকটাই জায়গা আছে, ওটাতে আস্তে আস্তে ধরো ওটাকে যেভাবে করতে চাইছি আমরা, ওখানে বোটিংয়ের ব্যবস্থা থাকবে, টয় ট্রেনের ব্যবস্থা এবং
দাদা দাদা একটু ইন্টারাপ্ট করছি, হ্যাঁ এখানে আমি ঢোকানো হচ্ছে তাহলে বুঝতে পারবে। আচ্ছা দাদা বলছি, আমরা যখন এখন আমরা যেইখানে দাঁড়িয়ে আছি, সবাই মনে হয় 2024 এখানে যতজন ইউটিউবার দাঁড়িয়ে আছে আপাতত সবাই মনে হয় সেই জিনিসের সাক্ষী ছিল। বলছি দাদা, যখন এখান দিয়ে ঢুকছি দেখলাম অনেক ছোটো ছোটো মূর্তি রাখা আছে, অনেক মূর্তি দেখলাম। এই ব্যাপারে যদি তুমি কিছু বলো। আর একটা কথা আমরা শুনেছিলাম, জানি না কতটা সত্যি, যে কামালপুর থেকে নাকি এর আশেপাশে একটা বিশাল বড় পিকনিক স্পট হবে, সেই ব্যাপারে যদি তুমি একটু ডিটেলসে বলো।
না না সেটাই বলছিলাম, ওই আমরা দেখো সবাই মিলেই যেখানে খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা করা হয়েছে ওই জায়গাটাই আমাদের চুজ করা হয়েছে। ওর আশেপাশে দেখেছো পুরো জায়গাটা অনেকটা এরিয়াই আমরা পেয়েছি, তো ওই জায়গাটাই আস্তে আস্তে করে বিভিন্নভাবে ইনভেস্টারে ইনভেস্ট করবে, সেইভাবে একটা পিকনিক স্পট পার্ক বলো টোটালটাই ওখানে একটা প্ল্যান রয়েছে। যেহেতু ওই জায়গাটা অনেকটাই ফাঁকা জায়গা পাওয়া গেছে, ওখানে পুকুর খাল সবই আছে, তো ওখানে বোর্ডিংয়ের জায়গাটাও হবে, যদি বলো টয় ট্রেনের জায়গাগুলো রেডি করা হবে, তারপরে একটু আলাদাভাবে চিন্তা করাও আছে, ওখানে যদি একটু টি গার্ডেন করা যায় সেটাও একটা প্ল্যান আছে, কিছু ফলের একটু জায়গাগুলো করার ব্যাপার আছে, আরও যদি বলো কিছু মূর্তি বসানোর ব্যাপার আছে। ইভেন বলছি এখনও আমি সঠিক ডিসিশান নিয়ে পারিনি, হয়তো বড় দুর্গার মন্দিরটাও ওখানেও হতে পারে, এখনও বলা যাবে না এখনও।
আচ্ছা আরেকবার ইন্টারাপ্ট করছি, বলছি বড় দুর্গার মন্দির যখন হচ্ছে আগের বার যখন পুজোটা বন্ধ হলো তখনই আমরা শুনেছিলাম যে বড় দুর্গার মন্দির হবে, লোকেশন নিয়ে যে কোথায় হবে তার একটা তখনও সিদ্ধান্ত।
না না, এখনো ওই সিদ্ধান্ত, মানে জায়গাটা আগে চুজ করার ব্যাপার আছে।
আচ্ছা,
বড় দুর্গার মন্দির তো আর ছোট একটুখানি হবে না, একটু বড় করেই হবে, প্ল্যান করেই হচ্ছে যে জিনিসটা।
হুম।
যে আমরা একবার চিন্তা করেছিলাম এখানেই করবো, কিন্তু এখানের জায়গাটাও কতটা পাবো সেটাও একটা ব্যাপার আছে। এবার ধরো ওই মন্দিরটা তো ধরো একটা সবাই আসবে, সবার জন্যই ওটা থাকবে, তো ওখানেও যদি একটা হয়, মানে এখনও ডিসিশানটা সবারই পেন্ডিং রয়েছে।
পেন্ডিং রয়েছে।
যেহেতু একটা মন্দির করতে গেলে তো ফান্ডেরও একটা প্রয়োজন আছে, সেইভাবেই চিন্তা ভাবনা করে বড় দুর্গার মন্দিরটা করা হবে।
হুম।
আর এই ছোটো মূর্তি যেগুলো দেখছো এগুলো আস্তে আস্তে করে আমাদের ফাইবারের মূর্তি, এখান থেকে সবাই যে ধরনের মূর্তি চাইবে অর্ডার অনুযায়ী পেয়ে যাবে।
মানে যেই মূর্তিগুলো আমরা আস্তে আস্তে দেখছিলাম অনেক মূর্তি রাখা আছে ওই ব্যাপারে।
হ্যাঁ, ওগুলো ফাইবারের আস্তে আস্তে করে আসবে।
আচ্ছা,
এটা কি কোথাও যাবে নাকি কামালপুর শিল্পগ্রাম?
না না, এটা আস্তে আস্তে করে রেডি হচ্ছে, কিছু অর্ডার আছে সেইভাবে।
আচ্ছা। আর কিছু কি মানুষ এখান থেকে এলে কিনে নিয়ে যেতে পারবে?
না, হ্যাঁ, কিনে নিয়ে যেতে পারবে, আসলে রেডি থাকবে আস্তে আস্তে করে।
আচ্ছা।
এছাড়াও হাতের কাজের কিছু পাবে, আমি বলছি একটুখানি, মানে ধরো জানুয়ারি মাস তো, এটা জানুয়ারি ফেব্রুয়ারি আস্তে আস্তে সবই মোটামুটি এখানে সব ধরনের ব্যবস্থাই চালু হবে।
আচ্ছা। হুম।
ইভেন এখনও বলছি যে রানাঘাটে রোড সাইডেও আমাদের একটা জায়গা দেখা হয়েছে, হয়তো কামালপুর আর্ট ভিলেজ বলে, ওখানেও একটা ওই হাইওয়ের পাশেই একটা জায়গার ব্যবস্থা করা আছে, ওখানেও হয়তো আমাদের একটা আউটলেট থাকবে।
বাহ!
তো এইভাবে আস্তে আস্তে করে রেডি করা হচ্ছে, এবার দেখা যাক। আর কলেজের ব্যাপারগুলো সেগুলো জায়গা দেখা চলছে, তো এবার একটুখানি জায়গা লাগবে না তো, অনেকটা জায়গা লাগবে।
না, অনেকটা, হ্যাঁ।
যারা ইনভেস্ট করবে তাদেরও, অনেকের সাথে আমার কথা হয়েছে, অনেকেই ইনভেস্ট করতে চেয়েছে কামালপুরে, তো সেইভাবে করা হচ্ছে। কারণ এত বড় একটা ধাক্কার পরে ওঠাটা একটা চাপের হয়ে যায়। এবার যেটাই করছে আমার গ্রামের লোকজনই করছে, আমার গ্রামের ছেলেরাই করছে, যে তাদেরকেই আমি বলেছি এরা বাইরে বিভিন্ন জায়গায় ইনভেস্ট করে, আমি বললাম কেন, কী দরকার আছে, গ্রামে ইনভেস্টটা হোক। তো গ্রামের নিজেদের ইনভেস্টমেন্টে নিজেদের যদি গ্রাম ডেভেলপড হয় তো এটার থেকে তাদের ইনকামও হবে, তাদের ডেভেলপডের জায়গাটাও আসবে।
একটা কর্মসংস্থানের জায়গা তৈরি হবে।
এবং আমাদের সোশ্যাল ওয়ার্কমূলক কাজও যদি বলো এই মুহূর্তে, তুমি দেখবে আজকে ওখানে হয়তো পিকনিকটা কিছুটা হচ্ছে, আমার গাড়িতেও কিছুটা কম্বল আনা রয়েছে, আমার ক্লাবের জন্য আছে, তো ওরাও কিছুটা ওই আমাদের এই আদিবাসী পাড়ায় কয়েকজন আছে, ওটা একটু কিছু কম্বল দেওয়ার ব্যাপারও রয়েছে, সেটা দেবে।
হ্যাঁ, আমি দেখলাম।
আর হচ্ছে এই গ্রামটা দেখবে যে একটা আলোতে সেজেছে।
আচ্ছা।
যাই হোক, আলোটা আমার কামালপুরের অভিযান সংঘই ব্যবস্থা করেছে, এখনও লাগানো কমপ্লিট হয়নি, আরও কিছু আলো রয়েছে, তো সেটা দিয়ে করছে আস্তে আস্তে করে। এরপরে এই কিছু লোকও রাখা হবে রাস্তার দুই ধার পরিষ্কার রাখার জন্যে, সেটা কামালপুর অভিযান সংঘই রেখে করবে। তো এটা টোটালি আমাদের অভিযান সংঘের পক্ষ থেকে শুধু পুজোতে নয়, কীভাবে গ্রামকে ডেভেলপ করে একটা মডেলের দিকে এগোনো যায় সেই ব্যবস্থায় আমরা র্যান্ডাম রয়েছি।
হুম। সে ব্যাপারে।
মাঝে কিছুদিন একটু অফ ছিল, তো কারণ ফান্ডের একটা ব্যাপার ছিল, তো ফান্ড আসতেও একটু টাইম লাগে, ফান্ড সবার কাছে তো প্রায় শেষই হয়ে গেছিলো, তো আবার সবাইকে রেডি করতে হচ্ছে।
হ্যাঁ।
তো আশা করছি আস্তে আস্তে নতুন কিছুই দেখতে পাবে। এই জায়গাটায় যেমনি রয়েছে এখনও ছড়ানো ছেটানো দেখছো, আমার আজকে লোক আসেনি, ওরা যদি আসতো তো এই যত মূর্তিগুলো আছে আমি ওটাকে বলেছি এই চারপাশ দিয়ে সাজিয়ে রাখতে, কারণ এখনও লোক আসছে, তারা দেখার জায়গাটা বড় দুর্গা দেখতে আসছে।
হুম।
তো ওই জিনিসগুলো পুরো সাজিয়ে একটা লাইট করে এখানে রাখা থাকবে, যারা দেখতে আসছে এখানে দেখতে আসতে পারবে এবং শিল্পীদের কাজও দেখতে পাবে। সেই জায়গাটা এখানে থাকছে। এবং ওই কিছু শুটিংয়ের জায়গাগুলো বলেছিলাম, আমাদের এই সাইডটায় দেখবে কিছু জায়গা আছে, এই ভেতরেই কিছু একটু করা হবে। তো এখানে তো এমনি জাম এখন তো দেখতেই পাচ্ছ, বলেছিলাম যে এখানে আসলে এমনি ছবি অনেক ভালো হবে।
হুম।
হ্যাঁ, মাঠ পুরো সর্ষে এখন ভর্তি, ফুলও আছে চারপাশে, তো এগুলো থাকবে। আর ওই কিছু নাটকের দল, ওরা তো আজকে এলো না, ওরা এই সপ্তাহেই হয়তো ঢুকবে। ওরা এখানে সব বাচ্চাদের শেখাবে, আমাদের গ্রামেরই নাচ গান নাটক যদি বলো, এইগুলো ছবি আঁকা এগুলো সবই থাকবে, যেটা শিল্প গ্রাম বলা হচ্ছে।
আচ্ছা।
তো এখানে তারা এসে শেখাবে, তো সেই জায়গাগুলো থাকবে। এবং কিছু বাচ্চাদের নিয়ে ছোট ছোট শুটিংয়ের ব্যবস্থাও করা হচ্ছে, যারা কিছু বাইরেরও থাকবে, কিছু আমাদের গ্রামেরও থাকবে। তো এইভাবে আস্তে আস্তে মিক্স করে এগোতে হবে। তো সেই জায়গাগুলো থাকছে, আমরা আস্তে আস্তে করে এগোচ্ছি। আর আগামী দিনে বড় দুর্গা করার জন্য আমরা টোটালি তৈরি। আগামী বছর আবার এই মানে নতুন বছর আবার নতুন উদ্যমে শুরু
নতুন বছরে আবার নতুন।
আচ্ছা দাদা, বলছি জানি না ব্যাপারটা যারা অডিয়েন্স যারা ভিডিও দেখবে কে কীরকমভাবে নেবে, কিন্তু একটা গ্রামের পেছনে একটা গ্রামকে উন্নতি করার জন্য একটা মানুষ যে এইভাবে চেষ্টা করে চলেছে।
করব। না না, শুধু আমার একার নয়, টোটালি আমার গ্রামে শুধু একার দ্বারা এগুলো হয় না, সবাইকেই চেষ্টা করতে হয়। আমার গ্রামের লোকজন ভালো, তাই এগুলো আমার সহযোগিতা এগিয়ে আসছে। তো প্রতিটা জায়গায় এইভাবে করতে হয়। আমরা তো চাইছি একটা মডেল তৈরি করতে, তো এটা দেখেই আগামী দিনে সবাই আস্তে আস্তে করে এগিয়ে যাবে। গ্রামগুলোকে ডেভেলপ করতে হলে নিজেরাই করতে হবে। হ্যাঁ, এই যে আলোর সমস্যা তো বলেছি, প্রতিটা গ্রামেই যাবে অন্ধকার হয়ে থাকবে, তো সেখান থেকে প্রথম আলো জ্বালানো শুরু করেছি।
আগের বার আবার ইন্টারভিউ করছে, আগের বার সবচেয়ে বড় সমস্যা যেটা দেখানো হয়েছিল রাস্তাটা বলা হয়েছিল একটা এতটা ছোট আছে, এই ব্যাপারে এখন থেকে কি ভাবছো?
না না, সেটার জন্য আমরা আবেদন শুরু করেছি। আবেদন আমরা অলরেডি অনেক জায়গায় বলা শুরু করেছি, এখনও বাই রিটেন কিছু করিনি।
আচ্ছা,
তো সেটা আমরা অবশ্যই লিখিতভাবে সেটা জানাবো যে আগামী দিনে রাস্তাটা যাতে আমাদের এখানে চওড়া হয়, সেই জায়গাটা আমাদের থাকবে। হ্যাঁ, তো রাস্তার এমনি আর একটা জিনিস যেটা বলছি যে দেখো রাস্তাটা এমনি অনেক চওড়া, যেহেতু অনেক জায়গায় জঙ্গল হয়ে থাকে, দু সাইড পরিষ্কার হয় না, ওই কারণে মনে হয় সরু হয়ে যায়।
হ্যাঁ।
রাস্তাটা যখন নেওয়া হয় তখন প্রায় দেখবে দু সাইড মিলে প্রায় 25 ফুট, কিন্তু ওই দু সাইড জঙ্গল হয়ে গেলে মাঝখানে পাকাটুকুই দেখা যায়, ওই কাঁচা পাকা অংশটুকু দেখা যায় না। হ্যাঁ, মানে কাঁচা ইটের অংশটুকু দেখা যায় না। তো সেইটা আস্তে আস্তে দেখা গেলে টোটালটা আমরা এই গ্রাম থেকে এটাই চিন্তা ভাবনা করেছি, আমাদের রাস্তাটাকে দুই সাইড পরিষ্কার করবো। ইভেন এটা নয়, শুধু এটাই বলার জন্যে বলছি না, দেখো সমস্যা অনেক জায়গায় আছে। এই মুহূর্তে একটা বছরে আমাদের এই রোডটায় এর জন্যেই অনেকটা কি হচ্ছে, দুই সাইড পরিষ্কার হয় না বলে 8খানা অ্যাক্সিডেন্ট হয়েছে, তার মধ্যে 4টে স্পট ডেথ। তো এইগুলো দেখতে হবে, সবাইকেই দেখতে হবে যে রাস্তাটা যেগুলো যানবাহন চলে তাহলে আমাদের রাস্তাগুলো চওড়া হওয়া দরকার আছে কিংবা পরিষ্কার পরিচ্ছন্ন দরকার আছে। তো এই জিনিসগুলো আস্তে আস্তে করে আমরাও আমাদের নজরে রেখেছি, ওই কারণেই আস্তে আস্তে সব জায়গায় এগুলো চেষ্টা করা হবে। মেন সমস্তটাই করা যায়, কিন্তু ফান্ডের একটা সমস্যা হয়। কিন্তু আমরা নিজেরাই করছি, যে ফান্ডটা করছি, ধরো আমরা এই কামালপুরে দেখবে লাইটটার ব্যবস্থা করেছি, আমাদের দেখে যদি আরও পাঁচজনা তাদের এলাকাগুলো করে তো তাদের জিনিসটা না না তাহলে আরও ভালো হবে।
তাহলে তো ক্ষতি নেই কোনো, আরও ভালো।
এটা তো আমাদের অনেকটা পাওনা হবে যে না সবাই চেষ্টা করছে, এই জায়গাটা।
সেটাই বলছি, ক্ষতি নেই কোনো, ভালো চেষ্টা করছি।
আর একটা কথা ফাইনালি জিজ্ঞেস করবো, যেটা বললে দাদা যে বড় দুর্গার যে মন্দির, ওটা কি 2025-এ যে বড় দুর্গা আশা করতেই পারি যে এই বছর পুজোটা হবে, তার আগেই কি তৈরি হবে?
না না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার আগেই ওই মন্দিরটা তৈরি হবে। যেহেতু জায়গার একটা সমস্যা, জায়গাটা কোন জায়গাটা হলে ভালো হবে। দেখো মন্দিরটা হওয়া মানে সেখানেও প্রচুর লোক আসবে, তো সেই জায়গাটা আমাদের যাতে লোকের সমস্যা না হয় এই একটা লোকেশান ভাবা হয়েছে।
হুম।
আর একটা লোকেশন ওই যেদিকে বললাম পার্কটা হচ্ছে ওই দিকে একটা লোকেশান ভাবা হয়েছে। এখন দেখা যাক কোন দিকটা আমরা সুবিধা পাই। এছাড়াও আরও অন্যান্য মন্দিরও হবে যেগুলো হয়। একটা গ্রামকে ডেভেলপ করতে গেলে বিভিন্ন জিনিস নতুন করে করতে হয়।
আর স্কুলটা কি রানাঘাটের সামনে পরিকল্পনার জন্য নেওয়া হয়েছে নাকি গ্রামেই হবে?
না না স্কুল, না না স্কুল যা হবে গ্রামে হবে, এখানেই হবে, এখানেই হবে।
আচ্ছা
জায়গা জমির একটা ব্যাপার থাকে, যেমন এগুলো তো সব কিছু একটা প্ল্যানে হয়।
আচ্ছা, তাহলে ওই
আমাদের এই যে নীতিশবাবু চলে এসছে, হ্যাঁ আসো নীতিশবাবু এদিকে। হ্যাঁ, তো যাই হোক ওই প্ল্যান পরিকল্পনাগুলো থাকছে, গ্রামেই হচ্ছে, যেটা হবে গ্রামেই হবে। গ্রামেই স্কুল কলেজের।
তো এবারে দাদা, এবারে দর্শক মানে কি আশা করতে চাইছে, মানে গতবারে যে প্রশাসনের তরফ থেকে যে জিনিসটা মানে অ্যাকচুয়ালি বন্ধ করে দেওয়া হয়েছিল, এবারে
না না এবার তো আমরা আবার নতুন করেই শুরু করছি এবং আগের থেকেই সমস্ত কিছু প্ল্যান প্রোগ্রাম করে জিনিসটা আমরা শুরু করব। তো সেটা নতুন বছর বলে আজকে সবাইকেই আমরা পেয়েছি, সবার কাছে সাথে একটু শেয়ার করা হলো যে আগামী বছর আমরা কিভাবে চলতে চাইছি। তো আগামী দিনে আরও বড় করেই দুর্গাপুজোর ব্যাপার রয়েছে। মানে একবার যে আমাদের এটা গেছে বলে আমরা এই পুজোর থেকে পিছিয়ে আসছি এটা নয়। হ্যাঁ, গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে যেভাবে হবে ঠিক সেমভাবেই আবার আমরা বড় দুর্গার প্ল্যান করব।
তার মানে এবার আমরা আশা করতে পারে দর্শক, এবার মানে আশা করতে পারে।
না না এবার আশা করবে, আশা করবে না কেন, আমরা আবার প্রশাসনের সহযোগিতা নিয়ে সমস্তটা নিয়েই করব। হ্যাঁ,
আর ফাইনালি এখন আমাদের মাঝখানে আরেকজন হয়তো এই রূপে হয়তো তাকে দেখোনি, কারণ ড্রেস আপে হয়তো নাও চিনতে পারো, আমাদের কামালপুরে 2024-এ যে বড় দুর্গা হতে যাচ্ছিলো হয়তো 2025-এ হবে, এটা আমরা ধরে নিতেই পারি।
আমাদের শিল্পী।
সেই যে সবচেয়ে বড় শিল্পী, মানে অন্যতম বড় শিল্পী, যে ঠাকুরটা আমাদের বড় দুর্গা তৈরি করার পেছনে, তার কাছে একটু জেনে নেবো 2024-এ যে তুলির টান যেটা সম্পূর্ণ হতে পারেনি, সেটা 2025-এ এসে কি সম্পূর্ণ হবে?
হ্যাঁ, আমরা তো 100% আশা রাখছি।
যে হবেই, এটা করতেই হবে, এটা করতেই হবে।
মানে এটা করতেই হবে, এটা যেভাবেই হবে এটা করতেই হবে।
ঠিক আছে, রাখছি।
এটা
2024-এ শিল্পীদের আমরা চোখের যে জল দেখেছি, 2025-এ কি সেই হাসিটা দেখতে পারবো?
অবশ্যই আশা তো আমরা করবোই, এখন সময় তার জন্য অপেক্ষা তো করতেই হবে।
দেখো আমরা সিলেবাসে একটা জিনিস পড়েছি, রবার্ট ব্রুস কতবার ফেইলর হয়েছিল,
হ্যাঁ, ফেল হয়েছিল, সেখানে তো
একদমই তাই,
সাকসেস আসবেই।
আমরা ফেলিয়ার সে অর্থে আমরা পুরোপুরি হইনি। হ্যাঁ, আমরা সামান্য কিছু অসহযোগিতার কারণে, হ্যাঁ, ফেলিয়ার বলবো না এটা, তো আমাদের দিক থেকে আমরা 100%
আমাদের ফেইলর না, আমরা তৈরি করে
মানে আমরা হারবো না, যে হেরে যায় সে তো হেরেই গেল, আমরা হারবো না।
মোটামুটি দিয়েছিলাম, আমরা হারবো না, এটা যেটা। হ্যাঁ।
আমরা এটা সম্পূর্ণটা প্রশাসনের সাথে আলোচনা করে তারপরে জানিয়ে দেবো কবর থেকে। আমরা এমনি তো কাজ চলছে, এবার ধরো আমরা আগের বার যতটা টাইম লেগেছে অতটা টাইম লাগবে না, কারণ এখন আমাদের দেখো একটা বড় জিনিস করতে গেলে যে দক্ষতার প্রয়োজন হয়, যে পরিকল্পনার প্রয়োজন।
একসাথে।
প্রথম বছর অনেকটা অসুবিধা হয়েছিল, এই বছর আমরা যদি ওই বড় দুর্গা করতে যাই আমাদের অতটা টাইম লাগবে না, আমরা অল্প টাইমেই করতে পারবো। এবার কারণ কি আমরা প্রথমে যে চিন্তা ভাবনাটা করেছিলাম সেইটা আমরা এবার সেকেন্ড টাইম করলে আমাদের অত টাইম লাগবে না, আমরা শর্ট টাইমে ওটা রেডি করে ফেলতে পারবো।
তো বন্ধুরা, এখানে কিন্তু এই বড় দুর্গার যে এখানে যেখানে করা হয়েছিল সেখানে অলরেডি কিন্তু এইখানে যে এখানে যে পরিকল্পনাটা নেওয়া হয়েছে সেটা কিন্তু তোমরা শুনতে পারলে যে এখানে কি পরিকল্পনাটা নেওয়া হয়েছে। আর এইখানে এত লোক এসছে, এই পিকনিক করা হয়েছে এবং সুজয়দার উদ্যোগে এই পিকনিকটা হয়েছে। তো সেই পিকনিকে আমরা যারা ইউটিউবার আছি সবাই এখানে সামিল হয়েছে এবং সেই পিকনিকটা কিন্তু হচ্ছে। তো তার মাঝখানে কিন্তু এই যে কর্মকাণ্ডটা সেটা চলছে। আর এটা এই যে পরবর্তী যে পরিকল্পনা সেটাও আস্তে আস্তে বাস্তবে রূপ নেবে। তো বিভিন্ন পরিকল্পনা সেগুলো তোমাদের চোখ রাখতে হবে ইউটিউব চ্যানেলে, আমার চ্যানেলে, তো তাহলে তোমরা জানতে পারবে সব কিছু।